পালাইছে রে পালাইছে, এই খুনি হাসিনা পালাইছে।
২৪-এর ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জুলাই গণঅভ্যুত্থান দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ২৫নং রামপুর ওয়ার্ড যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।
এই নোমান ভাইয়ের ভয় নয়, এই রাজপথ ছাড়ি নয়, এই দেশটাকে চোগিল্লা, এই অ্যাকশন টু অ্যাকশন।
৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন উপলক্ষে বিজয় র‌্যালী ও গণ অভ্যুত্থানে নিহত শহীদদের রুহের মাগফেরাত কামনা ও আহতদের সুস্থতা কামনা করে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন ২৫নং রামপুর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হায়দার আলী, ১ নং যুগ্ম আহ্বায়ক সাইদুল আলম সওদাগর, যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান, থানা বিএনপি নেতা মাসুদ পাটোয়ারী, হালিশহর থানা যুবদলের সাবেক সদস্য সচিব হাবিবুল্লাহ খান রাজু, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ আহমেদ সাদ্দাম, থানা যুবদল নেতা মাসুদ খান, রামপুর ওয়ার্ড যুবদলের নেতা মোহাম্মদ বেলাল, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ সুজন, মোহাম্মদ মনির, স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ সোবাহান, মোহাম্মদ একরাম, মোহাম্মদ রাহাত সহ রামপুর ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Desk news, NewsDay 24।